নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠাপড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সুখী হওয়ার খুব সহজ আর সুন্দর গোপন মন্ত্র বা রহস্য, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই সকালের সৌন্দর্যটা এত অপূর্ব সুন্দর যে পাঁচ মিনিট যদি না দাঁড়াই তাহলে না মনটা একেবারেই ভালো লাগে না। কিন্তু ওই যে সকালবেলায় আবার খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেও তো চলবে না, তাই না? আর হালকা একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগছে, বেশ ভালো লাগছে। অন্যান্য সময়ের থেকে এখন একটু ঠান্ডাটা বেশিই লাগে আর কি, একেবারে সকালবেলার দিকে। যত দিন বাড়তে থাকে তত কিন্তু রোদের জোরও হতে থাকে। আর এদিকে দেখো আমি একটু নর্মাল রুটি করে নিলাম, আর তার সাথে অল্প একটু ঘি দিয়ে আর কি ভালো করে ভেজে দিলাম। এটা বাচ্চারা খেয়েও নেবে সহজে, আর আমার তার সাথে আটার রুটিটাও খাওয়ানো হয়ে যাবে আর কি, ওর জন্য। যাই হোক, আজকে কিন্তু দুজনারই স্কুল আছে। বড় বেটু ইতিমধ্যে স্কুলে চলে গেছে, আর এই যে ছোট বেটু কিন্তু টুকটুক করে এগিয়ে যাচ্ছে। আসলেই অনেকগুলো দিন পর যাচ্ছে তো আমি খুব ভয় পাচ্ছিলাম। ভাবছিলাম কে জানে হয়তো বলবে আমি স্কুল যাব না। তো যাই হোক, কোনো ঝোঁকও করেনি, বায়নাও ধরেনি, চুপচাপ চলে গেল। আর এই যে খানিকক্ষণ অনেকটা কাজ করার পরে তোমাদের কাছে এলাম, আমিও একটু নিয়ে নিয়েছি ওই ঘিয়ে ভাজা রুটি, পরোটাও বলতে পারো, আর সাথে একটু আলুর তরকারি করে নিয়েছি, অল্প একটু দুধ চা। কি আর করব, আমাকে একাই খেতে হবে, তাই একাই খেতে বসে গেলাম। তোমাদের দাদাও বেরিয়ে গেছেন। জানো তো, আমি অতি সাধারণ, একেবারে নর্মাল সাধারণ জীবনযাপন করতে আমি বেশ ভালোবাসি। আমি আমার বাচ্চাদেরকেও খুব সাধারণভাবেই মানুষ করতে ভালোবাসি, সবটা ওদেরকে বুঝিয়ে বলতে ভালোবাসি। তো আগে থেকে বোঝালে আমার মনে হয় বাচ্চারাও বুঝে যায়। যাই হোক, এদিকে কিছু টুকটাক কাজই আজকে করে নিচ্ছি, কারণ দুদিন ধরে বেশ খানিকটা পরিষ্কার করলাম তো আজকে আর ওইসব পরিষ্কার করব না। টুকটাক যেমন বাসি ঘর পরিষ্কার সেটা কিন্তু হয়েই গেছে। আসলে কি জানো তো, আমরা অধিকাংশ মানুষ না সুখটাকে খোঁজাখুঁজি করতে থাকি। টাকা পয়সা, চারিদিকে ঝগড়া ঝাঁটি অশান্তি এইসবই হতে থাকে, কিন্তু আসল সুখটা যে কোথায় সেটাই আমরা বুঝতে পারি না। আসলে আমার মনে হয় সুখটা হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা। যেটা আছে সেটাতেই যদি খুশি থাকা যায় না, তাহলে কিন্তু অনেকটা শান্তি অনুভূত হয়, আর তাহলেই কিন্তু সন্তুষ্ট থাকা যায়। আসলে কি জানো তো, আসলে এই দৈনন্দিন জীবনে টাকা পয়সা ছুটোছুটি করতে করতে না আমরা মানে সব কিছু না ঘেঁটে ফেলি, হযবরল হয়ে যায়। আমরা এটা ভাবিই না যে জীবনটা খুব ছোট। তাই আমাদের প্রতি মুহূর্তে ঈশ্বরকে কিন্তু ধন্যবাদ জানানো দরকার যে আমরা প্রতিদিন নতুন একটা সকাল পাচ্ছি। এমনও পৃথিবীতে অনেক মানুষ আছে যারা রাত্রে ঘুমোয়, কিন্তু ঘুমানোর পরে পরের দিন সকালটা দেখতে পায় না। হাজার হাজার মানুষ কিন্তু এমনটা করেই চলে যাচ্ছে। তাই আমরা যদি প্রতি মুহূর্তে এটা অনুভব করতে পারি যে আমার কি আছে কি নেই সেটা না দেখে আমি নিজে কতটা ভালো থাকতে পারছি আর অপরকে কতটা খুশিতে রাখতে পারছি, তাহলেই কিন্তু অনেকটা সুখ পাওয়া যাবে। প্রতিবারই আমার মনে হয় আমাদের জীবনটা কিন্তু খুব ছোট, কিন্তু জীবনের সমস্যাগুলো অনেক অনেক বড়। তাই হাসি মুখে যদি প্রত্যেকটা সমস্যাকে আমরা সমাধান করতে পারি, যদি আমাদের খুব বেশি চাওয়া পাওয়া না থাকে, তাহলেই আমরা ভালো থাকতে পারবো। তো যাই হোক, এদিকে দেখো মাশরুমটা করে নিলাম, হালকা একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, একেবারে মাংসের মতো করেই কষিয়ে করলাম। আর একদম একসাথেই কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। আর মাংসের আলু আর মাশরুমের আলু একসাথে ভিজিয়ে মানে ভেজে নিয়েছিলাম আর কি। একদম মাংসের মতো খেতেও হয়েছিল। তোমাদের দাদাভাই যেহেতু মাংস খান না, ওর জন্য আর কি মাশরুম করেছি।
এই যে ওর আন্নারা চলে, হ্যাঁ good, very good, very good. এই যে আন্নারা সব স্কুল চলে গেছে, এবার ওর রাজত্ব, ও বসে গেছে। আন্না জানে ও কোথায় খেলনা থাকে, খেলনার ব্যাগ নিয়ে একেবারে খেলতে বসে গেছে। Very good, very good, yeah. হ্যাঁ হ্যাঁ স্কুটার,
তো এই যে দনভিন সোনা চলে এসেছে, আর ও কিন্তু দাদাদেরকে আন্না বলে ডাকে।
স্কুটি।
আর এই যে ও কিন্তু দাদাদের খেলনা কোথায় থাকে জানে, সেগুলো নিয়েই খেলছে। আর সাথে আমি রান্নাও করছি, ওর সাথে একটু খেলাও করছি।
হুম হুম।
আর এই যে এখানে কিন্তু বাচ্চাদের জন্য একটু চিকেন করে নিচ্ছি। আজকে কিন্তু চিকেন আর মাশরুম এটাই করেছিলাম, সাথে অল্প একটু টমেটো পোড়া করেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, যে শুধু মাশরুম দিয়ে খাবে তার জন্য আর কি। ওই একটুখানি মাশরুম করেছি আর একটু টমেটো পোড়া আর দুটো ওই বড়ার মতো করে দিয়েছিলাম, আর এই যে চিকেনটা, তাহলেই হয়ে গেল। তো ভাবলাম আজকে যখন ঘরের বেশি কাজ করছি না, ঘর ঝাড়া টাড়া করছি না, তখন একটু রান্নাটাই ভালো করে করি। এক এক দিন এক এক রকম ভাবে করলে তো বেশ ভালোই লাগে, তাই না? আসলে এই দুদিন সেরকম ভাবে রান্না কিন্তু করিনি, মোটামুটি ঘর ঝাড়াঝাড়ি করছিলাম আর কি। তো আজকে ভাবলাম ঘর ঝাড়াটা টোটালি একটুখানি রেস্ট দিই, তার জন্য হালকাভাবে বাসি ঘরটার পরিষ্কার করে পুজো দেওয়া টাওয়া করে ভালো করে কিন্তু রান্নাটা করলাম। তো দেখো এদিকে আমার চিকেনটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর এদিকে কিন্তু দ্যানভিনের মা, মানে আমাদের পাশে যে থাকে, তারা কিন্তু দিয়ে দিয়েছে এই চিকেন। অতএব চলে এসেছে প্রতিবেশীদের ভালোবাসা। চলো আলাদা আলাদা চিকেনও টেস্ট হয়ে যাবে। আর এদিকে দানভিন কিন্তু খেলা করবে।
A B C, A
A B C
A B C, এটা কি বলো?
D D
হ্যাঁ,
A
এ এ কই? হ্যাঁ হ্যাঁ, এ এ এ এ এ এ এ এ। কে এসেছে? হ্যাঁ, মা, মা এসেছে। দেখি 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 দেখি, এরে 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 বাবারে, ওরে বাবারে, কেমন স্কুল হলো গো?
Bye bye.
দেখি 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 কি দিয়েছে। আরে বাবারে, এটা কি?
Gummy
ও, আর এটা chocolate, এটা
Chocolate, chocolate, apple,
এই বলো বলো বলো, এখানে আছে pen, pencil, sharpener, eraser, scale.
pencil,
আর আরে বাবারে, বিকুট, Cake.
biscuit, biscuit, cake.
ও বার্থডে বয়কে হ্যাপি বার্থডে বলেছো?
হ্যাঁ,
বাহ, আবার এগুলো ভরে রেখে দাও, ঠিক আছে? কেক, বিস্কুট ওগুলো আচ্ছা খাবে এখন, আগে তো ইউনিফর্মটা খুলে নিতে।
আমি দিদি খাবো এখন।
এই যে ভাত হয়ে গেছে, এই যে একটু টমেটো পোড়া তোমাদের দাদাকে একটু দিয়েছি, ওদেরকে একটু দিয়েছি, আর ডাল, আর সাথে পাশের বাড়ি থেকে যে চিকেনটা দিয়ে এসছে দিয়ে গেছে সেটা ওদেরকে দিচ্ছি, কারণ আমরা যেহেতু এখন কারোর বাড়ির জিনিসই খাবো না, ওরাই খাবে। আর আমার বানানো চিকেনটাও দিয়েছি। আর এরপরে চলে এলাম একেবারে রাত্রেবেলায়, এখন আয়রন করতে নিয়ে নিয়েছি। রাত্রেবেলা মানে এখন সন্ধেবেলা আর কি।
আসলে জানো তো, আমি জামা কাপড় যখন পরি, তার আগে যখন বাইরে টাইরে বেরোই তখন না আয়রন করি। সচরাচর প্রত্যেক দিন কাচার পরেই যে আয়রন করি তেমনটা কিন্তু নয়। কিন্তু এইবার কি বলতো, অনেক দিন ধরে কাপড় জামাগুলো সেরকম ভাবে আয়রন করাও হয়নি আর সেরকম পরিস্থিতিও ছিল না, তার জন্য এখন কিন্তু বেশ অনেকগুলো জামা কাপড় সব মোটামুটি যতগুলো কাচা হয়েছে সবগুলো নিয়েই বসে গেছি আয়রন করে নিতে।
আসলে কি জানো তো, সুখী হওয়ার জন্য সব থেকে বড় কথা যেটা আমার মনে হয় সেটা হচ্ছে পজিটিভ মাইন্ড। তুমি সব সময় পজিটিভটা যদি ভাবো না, তাহলেই দেখবে তুমি অনেক ভালো থাকতে পারবে। আর কি বলতো, মানসিক শান্তি, এটাই কিন্তু এক কথায় সুখের মূল মন্ত্র। তুমি যদি নিজে খুশি থাকতে পারো, তুমি যদি অপরকে খুশি রাখতে পারো, এর থেকে ভালো জিনিস আর কিছু নেই। আর নিজেকে খুশি রাখার দায়িত্ব কিন্তু নিজেরই, এই অনুভবটা কিন্তু নিজেকেই করতে হবে। কারণ তুমি সাথে কিছুই নিয়ে যাবে না, শুধুমাত্র একটুখানি আনন্দে থাকো, যতদিন আছো ভালোভাবে থাকো, তাহলেই দেখবে সুখে থাকতে পারবে। খুব বেশি ভারী কাজ না করে নিজের শরীরকেও একটু কিন্তু রেস্ট দিলাম আজকের দিনটা। তো এইভাবেই আজকের দিনটা আমি কাটিয়ে দিলাম। অনেকগুলো জিনিস কিন্তু আয়রন করে ফেলেছি, আরও অনেক কিছু আয়রন করার আছে, সেগুলোও করব। চলো, তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, আর অবশ্যই অবশ্যই নিজের যত্ন নেবে। নিজেও ভালো থাকবে, অপরকেও ভালো রাখবে। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের কাছে লাইকটা অতটা মূল্যবান না হলেও তোমাদের একটা ছোট্ট লাইক আমার জন্য কিন্তু অনেকটা মূল্যবান। আমার এইটুকু উপকার করে আমার পাশে থেকো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা পর্বের সাথে।